আসসালামু আলাইকুম প্রিয় ভাই, সবাই কেমন আছেন? দেখুন মাতুভুইয়া ব্রিজের পাশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা ধানের গাড়ি, ট্রাক, ধান ভর্তি ট্রাক, এটা উল্টে পড়ে এখানে সম্ভবত একটা চাকা পাঞ্চার হয়ে গেছে। চাকা ঠিক করতে গিয়ে তারা এখানে যে জাম দিয়েছে গাড়িটা দাঁড়ানোর জন্য, ও জামে একটু সমস্যা ছিল, তো গাড়িটা উল্টে নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে এখানে ষাটটা লোক ছিল, তার মধ্যে একজন মারা গেছে আর তিনজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে পাশে এই বাড়ির একটা লোক মারা গেছে, তার তিনটা সম্ভবত ষাটটা সন্তান রেখে সে মারা গেছে। তো আমরা দেখতেছি গাড়ির একটা চাকা আসলে খোলা,
ভুলের কারণে জগ বসাইছে,
তারা নাকি জগ বসাইছে, জগ বসানি ভুলের কারণে, জগ বসানোর ভুলের কারণে
উপরে নিচে এটা সেন্টারে বসানোর কথা ছিল, কিন্তু উপরে নিচে বসানোর কারণে এটা স্লিপ কেটে গেছে।
এখানে জগ বসানোর ভুলের কারণে নাকি গাড়িটা দুর্ঘটনার শিকার হয়েছে। গাড়িটা আগে চাকা পাঞ্চার হয়েছিল, চাকা পাঞ্চার হয়েছিল, তো তার চাকাটা ঠিক করার জন্য তো তারা যখন গাড়িটা রাস্তার পাশে দাঁড় করিয়েছে তখন তারা গাড়িটা নিচে জাম দিয়েছে, জামটা বসানো ভুল হওয়ার কারণে গাড়িটা উল্টে নিচে পড়ে যায়।
বাচ্চাটাকে কোল থেকে বাইরে ফেলা
তো নিচে পড়ার সাথে সাথে এখানে এখানে টোটাল ষাটজন লোক ছিল, কেমন? এটা একটু হাতে নিচে কজন লোক ছিল এখানে?
এখানে মূলত ও সকালবেলা থেকে গাড়িটা এখানে দাঁড়ানো ছিল, তো ওর ভুল হয়েছে যেন কি এখানে জগ লাগাইছে উপরে নিচে, এ যদি এখানে সেন্টারে যদি জগটা লাগাইতো তাহলে এই দুর্ঘটনাটা হইতো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার মামি, এটা আমার রিস্তা মামি হয়, মামি ছাগলটার ওইদিকে বাঁধছে, বান্ধা এই মেয়েটা, এটা এই মেয়েটা বাচ্চা বাচ্চা কোলে করে নিয়ে ছাগলটারে এখানে বান্ধা এই ফাঁস দিয়ে আসতেছিল, ফাঁস দিয়ে আসতেছিল, এখানে স্লিপ করে গাড়িটা এদিকে কাটতে গেছে, মহিলা মামি বাচ্চাটারে দূরে ফেলাই দিছে, বাচ্চার মাথা ফাটি গেছে। দেখেন বাচ্চার মাথাটা ফাটি গেছে। ড্রাইভারের একটু ভুলের কারণে আজকে চার চারটা বাচ্চা নিঃস্ব মাহারা হয়ে গেছে, একটা ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে শুধু ড্রাইভারের ভুলের কারণে।
মহিলাটা চারটা সন্তান ছিল।
চারটা সন্তান ছিল, তিনটা ছেলে একটা মেয়ে, মেয়েটা তার কোলে ছিল, কিন্তু মামি বুদ্ধি করে মেয়েটাকে দূরে ফেলা দেওয়ার কারণে বাচ্চাটা বাঁচি গেছে। দেখেন বাচ্চাটা এখনো ব্যান্ডেজ করে আনছে, কিন্তু ড্রাইভারের ভুলের কারণে আজকে একটা তন তাজা ফান চলে গেছে। এখনো বয়স হয় না, আমার মামিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হবে, তন তাজা একটা ফ্রান, এই ড্রাইভারের ভুলের কারণে আজকে একটা তাজা ফ্রান চলে গেল। আমরা এটার তো সুস্থ তদন্ত চাই, আমরা সুষ্ঠু বিচার চাই,
তারা একবারও দেখে না, খেয়াল করি ওটা বলো।
সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু তদন্ত চাই। এটার এই ইচ্ছে করে ইচ্ছে করে ইচ্ছে করে কাজটা করছে, ইচ্ছে করে কাজটা করছে।
এখন ড্রাইভার এবং মালিক পক্ষ থেকে আপনারা
মূলত কথা হলো যে মূলত কথা হলো যে সকালেতে এ পর্যন্ত গাড়িটা এখানে ছিল, কিন্তু তারা দুজন ড্রাইভার, তিনজন চারজন লোক ছিল, তারা একটা বারো ওই জায়গাটার দিকে খেয়াল করে না এই গাড়িটা এখানে রাখাটা কি আমার উচিত হয়েছে। এখানে রাস্তার মধ্যে গাড়িগুলো যাইতেছে, তখন রাস্তার উপরে গাড়িগুলো ধমকি খাইতে খাইতে এক জায়গাতে সরে গেছে, সরে যাওয়ার পরিপ্রেক্ষিতে গাড়িটা তখন উল্টে গেছে। তুমি কোনো রাস্তার পরে ছিল না, রাস্তার নিচে দিয়ে হারিয়ে চলে আসার এই কারণ বশত গাড়িটা ওইখানে জাম দিয়ে ওনাদের গাড়ি গাড়ির মধ্যে পড়ে গেছে। কিন্তু এখন একটা তার ভুলের কারণ বশত সে চারটা প্রাণ আজ এ পর্যন্ত এখনো মাহারা শূন্য হয়ে গেছে। কিন্তু এখন আপনাদের কাছে এটা একটা অনুরোধ, আমরা আইনগত একটা ব্যবস্থা নিয়ে তাদের কি করতে হবে, তাদের একটা যথেষ্ট পরিমাণ একটা বিচার চাই আমরা। তাদের একটা ভুলের কারণে ভাই কি হয়েছে আমরা নিজেরাই দেখছেন, আপনারা নিজেরাই দেখছেন। এই বাচ্চা দেখেন, একটা বাচ্চা এখানে, বাচ্চাটার কোনো ইচ্ছা কত, বাচ্চাটার বহুত চেষ্টার বিনিময়ে বাচ্চাটা বাঁচা হয়েছে, সবাই ধরি বস্তার তল তল থেকে বাইর করা হয়েছে, বস্তার ভিতরে ছিল। তো একটা উনি গরিব মানুষ, ওনার কিছুই নাই, ওনার ঘরটাও নাই,
বাচ্চাটা দেখেন একদম
ওনার ওনার ঘরটাও নাই, বুঝছেন, একেবারে শোষণীয় হয়ে গেছে।
একটা বাচ্চা,
দেখেন আপনারা কি করতে পারেন এখন দেখেন, ওনার একটা ঘর নাই সেটা।
একটা ভুলের কারণে চারটা বাচ্চা যে তুমি
আসসালামু আলাইকুম, আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসলে এখানে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটে গেছে এখানে। তো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য আসলে এখানে আমরা যতটুকু জেনেছি যে ড্রাইভারের ড্রাইভারদের একটু ভুলের কারণে আজকে দুর্ঘটনা ঘটেছে। তারা আসলে একটা সমতল জায়গায় গিয়ে গাড়ি দাঁড় করিয়ে চাকাটা পাল্টানো উচিত ছিল। তো আসলে তারা একটু ঢালু জায়গাতে গাড়িটা দাঁড় করার কারণে গাড়িটা উল্টে নিচে পড়ে আজকে এই দুর্ঘটনা ঘটেছে। এই বাচ্চাটা কান্নাকাটি করতেছে, তার চারটা ভাই বোন রেখে তার মা আজকে চিরবিদায় নিয়ে চলে গেছে গাড়ি নিচে পড়ে। তো বাচ্চাটা কেমন কান্না করতেছে দেখুন, বাচ্চাটাও অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চাটাও গাড়ির নিচে পড়ে গেছিল। তো আল্লাহ তাকে বাঁচিয়েছে, কিন্তু তার মাথা ফেটে গেছে আমরা দেখতেছি। তাই এখন আসলে এটা আমাদের এই
আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই আমরা।
হ্যাঁ এটা তোমার ওয়াইফ নি এটা?
একদম সিধা বলেন,
আচ্ছা আচ্ছা, এ লোক তো আমরা চিনি, দাগনভূঞা বাজারে আসলে কাজ করে জিরো পয়েন্টের এখানে। তো আসলে সে আজকে সে জুতা সিলের কাজ করে, অত্যন্ত গরিব মানুষ, তো আসলে অসহায় মানুষ। তো এখন আসলে যে সমস্যাটা হয়েছে আমরা এটা উপযুক্ত তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার চাই এবং উপযুক্ত ক্ষতিপূরণ চাই, উপযুক্ত ক্ষতিপূরণ চাই। যেহেতু এখানে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, আমরা দেখছি এই বাচ্চাটার আরগুলা কোথায়, তোমার বাচ্চা আরগুলা কোথায়?
চারটে বাচ্চা মোট, তিনটা ছেলে একটা মেয়ে, তিনটা বাচ্চা।
হ্যাঁ, চারটা বাচ্চা, তিনটা ছেলে একটা মেয়ে। এটা মেয়ে কেমন?
হ্যাঁ, একটা মেয়ে,
তিনটে ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়েটা দুধের এখনো স্যার,
আচ্ছা আচ্ছা, বলছি বলছি এখন এখন এরা একটা আসলে অসহায় পরিবার, অসহায় পরিবার।
মেয়েটা এখনো দুধের, এই দুধের বাচ্চা এটা বলি।
তো এখানে ড্রাইভারদের একটু ভুলের কারণে আজকে কত বড় দুর্ঘটনা ঘটে গেছে আমরা দেখতেছি। এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো যে গাড়িটার যে আসলে এই জায়গাটা, এই জায়গাটাতে আসলে এই যে জগ বসানো হয়েছে, জগটা বেশ বসাইছে, এখানে স্পষ্ট চিহ্ন দেখা যাইতেছে। এখানে আসলে ঠিকমতো তারা বসায় নাই, যার কারণে গাড়িটা উল্টে নিচে পড়ে যায়। তো এটা আসলে একটা ধানের গাড়ি ছিল, আহ ধান ভর্তি গাড়ি। দেখুন গাড়িটা রাস্তা থেকে অনেক নিচে পড়ে গেছে। তো ড্রাইভার এবং ড্রাইভারের স্টাফ পালিয়ে গেছে। তো আসলে এই গাড়ির নিচে এখানে সাইডে ওই মহিলাটা এখানে কেন আসছিল ভাইয়া?
এখানে ছাগল বানতে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, রাস্তার পাশে।
ছাগল বান্ধি আসে, পাশ থেকে চলে যেতেছে।
ও আচ্ছা, মহিলাটা এখানে নাকি ছাগল নিয়ে আসছিল ছাগলের ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য।
বাবাটা অনেক দূরে বান্ধব ছাগল চলে যায় মসজিদের পাশ থেকে চলে যায়।
তো আসলে ছাগল এখানে বেঁধে যখন যাচ্ছিল এই পথ দিয়ে, তখন তার গায়ের উপরে এই গায়ের উপরে গায়ের উপরে গাড়িটা উল্টে পড়ে যায়। তো সাথে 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 এখানে মারা যায়। কেন সাথে সাথে ওই মহিলাটা এখানে মারা যায়, তার চারটা সন্তান রেখে সে মারা যায়।
এখানে মারা গেছে।
আসলে আমরা এটার এই যে ক্ষতিপূরণ আসলে কি দিব, তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে আসলে সম্ভব না, এটা আসলে এই ক্ষতিটা পুষিয়ে নেওয়া। আমরা দেখতেছি কি বলবো, আসলে কান্না চলে আসতেছে আমাদেরও, বাচ্চাদের কান্না দেখে আমরা থেমে থাকতে পারতেছি না। আমাদের নিজেদেরও চোখে পানি চলে আসছে যে বাচ্চাদের আহাজারি দেখে। তো আমরা এটার আসলে সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে উপযুক্ত ক্ষতিপূরণ চাই। কারণ এখানে আমরা দেখতেছি যে যেটা ক্ষতি হয়ে গেছে আসলে এটা টাকার বিনিময়ে ক্ষতি কখনো পূরণ করা সম্ভব নয়, সম্ভব নয়। যেহেতু একটা মানুষের জীবন চলে গেছে, একটা মানুষের জীবন চলে গেছে, কতগুলো ছেলে মেয়ে এতিম হয়ে গেছে। তো আসলে এরা অত্যন্ত অসহায় পরিবার, অত্যন্ত অসহায় পরিবার, অত্যন্ত অসহায় পরিবার আমরা দেখতেছি। তো আমরা আপনাদেরকে পুরো চিত্রটা দেখাবো যে আসলে গাড়িটা কোথা থেকে কোথায় পড়ে গেছে। দেখুন, এটা এটা আসলে ঢালু রাস্তা। তো এই ঢালু রাস্তার পাশে এই গাড়িটা রাখা হয়েছিল, এই ঢালু রাস্তার পাশে গাড়িটা রাখা হয়েছিল। তো এখানে আমরা দেখতেছি যে দেখুন অনেক উঁচু থেকে গাড়িটা পড়ে গেছে নিচে, একদম পুরা ধান ধান ভর্তি গাড়িটা, এটা ধান ভর্তি গাড়ি। তো রাস্তা কিরে আমরা দেখতেছি এখানে এখানে গাড়িটা বসানো ছিল।
আমার দুই নম্বর ইট দিছে স্যার, দুই নম্বর ইট দিয়ে এক দোকান দিছে, আর দুই নম্বর
এখানে এ এটা রাস্তার পাশে আমরা দেখেছি যে যোগান দিছে, যোগানটা ঢালু জায়গা দেওয়ার কারণে ঢালু জায়গা যোগান দেওয়ার কারণে আসলে গাড়িটা উল্টে পড়ে গেছে।
যোগান দিছে দেখেন।
আর আর রাস্তাটা এখানে সম্ভবত একটু নরম ছিল, সেটাও বোঝা যাচ্ছে।
আর এই জায়গাতে গাড়ি যোগান লাই জগ দিছে একবারে একবারে।
এছাড়া আসলে ঢালু জায়গাতে বসানোটা উচিত হয় না, ঢালু জায়গায় এভাবে গাড়ি বসানোটা উচিত হয় না। এই চাকাটা পাল্টানোর সময় গাড়িটা উল্টে পড়ে যায়, এই উল্টে পড়ে এই দুর্ঘটনা ঘটে। দেখুন, তো আমরা আসলে সবাই এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই অসহায় পরিবারের জন্য কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা যেন করা হয়, আমরা যথাযথ কর্তৃপক্ষের নিকট এটাই দাবি জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।